বাইরে ভাই, মাথা নষ্ট করা ডাবিং করছে খান সাহেব। খান সাহেব আপনি পারেনও ভাই, অস্থির বিনোদন দিছেন। আপাকে নিয়ে যে রোস্টিং ভিডিও বানাইছে, আরে আমাদের খান সাহেব ভাই দেখেন একটু। প্রিয় দর্শক, আপনারা দেখে বুঝতে পারবেন চমৎকার ডাবিং আপাকে নিয়ে, ইতিপূর্বে যেটা আর দেখি নাই। দেখেন
তুমি পারো এখন আমাকে বাঁচাতে, তোমার সন্তানের জন্য। আমার তো কোনো চাওয়া নেই।
কি করতে পারি আমি?
আমি তোমার জন্য কিছু করিনি,
ওটার বিনিময়ে কি আমি তোমাকে কিছু দেইনি?
শুধু এই খোটাই দিবা। ইন্ডিয়া আশ্রয় দিয়েছি, ইন্ডিয়া থাকতে দিয়েছি, আর কি দিয়েছো তুমি আমাকে?
আবার এত কথা বলো কেন? এখন কি চাও সেটা বলো।
আমি কিচ্ছু চাই না, আমি কিচ্ছু বলতে চাই না। এ সংসারে এসে আমার জীবন জীবন সংসার।
ওই দেখো কান্না শুরু করে দিল। আসলে মহিলাদের স্বভাবটাই এমন, কিছু হলেই কান্না করে দেয়। বড় মুসিবতে পড়ে গিয়েছি মারি।
কি বুঝলেন ভিডিও দেখে, আশ্চর্য হয়ে গেলাম। যাক, দিন শেষে বলি খান সাহেবকে অসংখ্য ধন্যবাদ চমৎকার ডাবিং দেওয়ার জন্য। ইমোশনাল হয়ে গেলাম কি আসলে কি করব, কান্না করব না হাসবো। যাক, ধন্যবাদ। আপনি আপনার কাছে কেমন লাগছে অবশ্যই মন্তব্য করে জানাতেই ভুলবেন না। কমেন্ট সেকশনে সবাই জানিয়ে দিবেন।